আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আছি হাফেজ মোহাম্মদ ইব্রাহিম। আপনাদেরকে দেখাবো এখন শহর, নহর, পাহাড়, পর্বত এবং জান্নাতে যে বাগানটা থাকবে এবং দুনিয়াতেও আছে। দেখুন আপনারা, পাহাড়ের সাথী রয়েছে আঙ্গুর বাগান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া আইনাবি ওয়া আইনাবা ওয়া কদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা। যে কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আটটা খাবারের কথা বলেছেন, এর মধ্যে উল্লেখযোগ্য একটি খাবার হচ্ছে আঙ্গুর, ওয়া যাইতুনা ওয়া নাখলা, এবং জাইতুন এবং তিন তিল এবং খেজুর। আপনারা দেখুন, আলহামদুলিল্লাহ, যত দেখবেন ততই আপনাদের মন জুড়িয়ে যাবে, ভালো লাগবে। সাথে থাকুন। আলহামদুলিল্লাহ, আঙ্গুর বাগান, সাথে পাহাড় এবং গড়ে উঠেছে সেই আঙ্গুরের বাগানের পাশেই একটি আবাসন। পৃথিবী যদি হয় এরকম সুন্দর, জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীরকম সুন্দর করে, অপূর্ব করে এবং আকর্ষণীয় করে সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, আমার সাথে থাকুন আর দেখতে থাকুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই নিদর্শনগুলো। কোন দিকে তাকাবেন, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। দেখুন চতুর্দিকে পাহাড় বেষ্টিত শহরটি। সুবহানাল্লাহ। অগণিত পাহাড় ইটালিতে, এবং এই পাথরের থেকেই এখানে উন্নত মানের টাইলস তৈরি করা হয় এবং বহির্বিশ্বে রপ্তানি করা হয়। আপনারা জানেন ইটালি টাইলসের জন্য বিখ্যাত একটি। ঢুকে গেলাম আপেল বাগানের কিনারে, মধ্যে ঢোকা সম্ভব না। এখানে এভাবে পাহাড়ের কোল ঘেঁষে পাহাড়ের ঢালে অগণিত আপেল বাগান, আঙ্গুর বাগান। আলহামদুলিল্লাহ, পাহাড়ের উপর, পাহাড়ের ঢালে এভাবে নির্মাণ করা হয়েছে। সুন্দর থেকে অধিক অধিক আকর্ষণীয় সুন্দর বাড়ি। এদের টেকনোলজি কত উন্নত দেখেন, পাহাড়ের ঢালে কিভাবে এখানে বড় বড় বিল্ডিং নির্মাণ করা হয়েছে।
ক্যামেরার মান একেবারেই লো কোয়ালিটি, তারপরও চেষ্টা করতেছি দৃশ্যগুলো আপনাদেরকে একটু কিভাবে দেখানো যায়। আমি নিজেও উপভোগ করতেছি, আপনারাও সাথে থাকুন, উপভোগ করুন। একেবারেই নীরব এলাকা, রোডঘাটগুলো ফাঁকা, শুধু কিছু গাড়ি এখানে দেখা যায়। তারা ব্যক্তিগত প্রাইভেট কার প্রত্যেকেই রয়েছে, কারণ এই পাহাড়ি পথে পায়ে হেঁটে চলা অত্যন্ত কঠিন। এখানে প্রত্যেকটি বাড়ি এভাবে আকর্ষণীয় করে, দৃষ্টিনন্দন করে তৈরি করা হয়েছে। যত দেখবেন ততই ভালো লাগবে। এখানে ক্যামেরার মাধ্যমে যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে, তার থেকে বাস্তবে অনেক অনেক গুণে বেশি আকর্ষণীয়। কত বিশাল আঙ্গুর বাগান এবং বাগানের অপর প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো আবাসন বিল্ডিং, চারতলা পাঁচতলা বিল্ডিং ছোট ছোট দেখা যাচ্ছে। পাহাড়ের ঢালে এবং পাহাড়ের মাঝামাঝি স্থানে এই বিল্ডিংগুলো নির্মাণ করা হয়েছে। চতুর্দিকে ফলের বাগান, আঙ্গুর, আপেল, বিভিন্ন ফলের বাগান এবং মাঝখানে একটি বাড়ি। এই বাড়িটি যদি আপনার হতো কীরকম লাগতো। এই যে দেখুন, সুবহানাল্লাহ। বিনে টাকায় ঘরে বসে পৃথিবী পৃথিবী দেখুন এবং আমার সাথে থাকুন। এভাবে আপনাদেরকে ধীরে ধীরে এই সুন্দর নিদর্শনগুলো দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে এই ভিডিও শেষ করছি। শহর, নহর, পাহাড়, পর্বত, ফলের বাগান সব কিছু একসাথেই দেখাইলাম। ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।